আজ আমি গৌতম বুদ্ধের একটা ছোট্ট কাহিনী তোমাদের সামনে আমি তুলে ধরব। চলো বেশি কথা না বলে সেই কাহিনীটা বলা যাক। গৌতম বুদ্ধ যে খুব একজন ভালো মানুষ ছিলেন, যে বনে থাকতেন। হঠাৎ করে তার সামনে দিয়ে তিনজন মানুষ তার দিকে ধেয়ে আসছিল। সে বুঝতে পারছে না কেন মানুষগুলো ধেয়ে আসছে। তখন সেই মানুষগুলো তাকে জিজ্ঞাসা করে গৌতম বুদ্ধকে, আপনি কি এখান দিয়ে একটা মহিলাকে যেতে দেখেছেন? তখন গৌতম বুদ্ধ বলে, না তো, আমি তো দেখিনি কোনো মহিলাকে যেতে। তখন সেই গৌতম বুদ্ধ বলে যে কেন, কিছু হয়েছে নাকি? তখন সেই মানুষগুলো বলে, হ্যাঁ হয়েছে অনেক কিছুই, সেই মহিলাটা আমাদের সম্পত্তি নিয়ে নিয়েছে। তখন তখন সেই গৌতম বুদ্ধ বলল, আচ্ছা সম্পত্তি নিয়ে নিয়েছে, এমনি কি নিয়ে নিয়েছে? নিশ্চয়ই তোমরা কিছু করেছো যার কারণে তোমাদের সম্পত্তি টাকা পয়সা নিয়ে গেছে। তখন সেই মানুষ বলল যে হ্যাঁ, আসলে আমরা সেই মহিলাকে মনোরঞ্জনের জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু সেই মহিলাটা আমাদের ঘোল খাইয়ে মদ খাইয়ে আমাদের কাছ থেকে সমস্ত কিছু টাকা পয়সা সম্পত্তি ধোলা সমস্ত কিছু নিয়ে গেছে। তখন গৌতম বুদ্ধ কিছুটা হেসে বলল, কিছুটা হাসতে লাগলো, মুচকি হাসি হাসতে লাগলো। তখন সেই লোকগুলো বলতে লাগলো, তুমি পাগল হয়েছো নাকি, এরকমভাবে হাসছো কেন? তখন গৌতম বুদ্ধ বলল, তোমাদের সম্পত্তি তো চুরি করেছে, তার সাথে এখনও কিন্তু তোমাদের অনেক কিছু চুরি করছে। তখন সে মানুষরা বলল, কিভাবে? ওই মহিলা তো কাল রাতে আমাদের কাছ থেকে সম্পত্তি নিয়েছে, এখনও কিভাবে কি চুরি করছে? তখন গৌতম বুদ্ধ বলল যে কাল তোমাদের চুরি করেছে, সেই কারণে আজও তোমরা খুঁজে বেড়াচ্ছ, যার ফলে তোমাদের এই যে বর্তমান সময় সে কিন্তু কেড়ে নিয়েছে। বর্তমান সময় কিন্তু সে কিন্তু একেবারেই নিয়ে নিয়েছে। তোমাদের মধ্যে একটা চিন্তা ঢুকে গেছে, তোমরা কিন্তু এই বর্তমানে এখনও সেই মহিলাটার কথা ভাবছো, যাকে তোমরা ভবিষ্যতে পাবে কি না তার কোনো ঠিক নেই। যদি পেয়েও থাকো ভবিষ্যতে পাবে, কিন্তু বর্তমানে তো খুঁজে পাচ্ছ না। তাহলে বর্তমান সময়ে তার কথা ভেবে তো কোনো লাভ নেই। আরও বলল গৌতম বুদ্ধ যে বর্তমান সময়টাকে উপভোগ করো। সেই মহিলাটা কাল তোমাদের সম্পত্তি নিয়ে গেছে, আজ তোমাদের বর্তমান সময় নষ্ট করছে, তাই বর্তমানে সেই মহিলাটার কথা একেবারেই বাদ দিয়ে দাও। যদি সম্পত্তি পাও তাহলে ভবিষ্যতে ঠিকই পাবে।
তার পেছন দৌড়াতে হবে না। তখন সেই লোকগুলো বলল, আচ্ছা তাহলে আমরা কি বর্তমানটাকে উপভোগ করতে বলছো? তখন গৌতম বুদ্ধ হ্যাঁ বলল যে হ্যাঁ, বর্তমানটাকে উপভোগ করো, বর্তমানটাকে উপভোগ করলে তবেই জীবন সুন্দর হবে, তবেই তোমরা জীবনের মূল্য বুঝতে পারবে। তখন সেই মানুষগুলো বলল, আচ্ছা তাহলে আপনার জীবনে কিভাবে পরিবর্তন আসলো? তখন সেই গৌতম বুদ্ধ বলল, আচ্ছা তোমার বাঁশিটা দাও। এই বলে গৌতম বুদ্ধ বাঁশিটা নিয়ে বাজাতে শুরু করলো। এরপর দেখলো যে সমস্ত পশু পাখি তার আশেপাশে হাজির হয়েছে, এমনকি সেই তিনজন ব্যক্তি তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। তখন সে গৌতম বুদ্ধ বলল যে এই যে বাঁশির প্রতি যে ভালোবাসা, এটা কিন্তু অত সহজে হয় না। এই কথা বলে সে সেখান থেকে চলে গেল। এরপর সে তিনজনের মধ্যে একজন তার পা জড়িয়ে ধরলো, বলল যে গৌতম বুদ্ধ আপনার, আপনি কেমন মানুষ, আমাদের মধ্যে এই কথা বলে এই কথা বলে চলে যাচ্ছেন। সত্যি আপনা আমি বর্তমান জীবন সত্যি আমরা বর্তমান জীবনটাকে বুঝতে পারি না, যার ফলে আমাদের এই অবস্থা। তখন গৌতম বুদ্ধ বলল যে হ্যাঁ, তোমাদের পরিস্থিতি খুবই খারাপ, তোমরা বর্তমান জীবনটাকে বোঝার চেষ্টা করো, ভবিষ্যতে যা হবে দেখা যাবে, অতীতে যা ঘটেছে সেটা বর্তমানে ভেবে একেবারেই সময় নষ্ট করো না। বর্তমানে যে কাজটা করবে, যে জিনিসটা করবে, সেটাই তোমার ভবিষ্যতের একটা অঙ্গ হয়ে দাঁড়াবে। তাই বর্তমান জীবনটাকে উপভোগ করো, জীবন অনেক সুন্দর। এইভাবে গৌতম বুদ্ধ তার তিনজন ব্যক্তিকে এইভাবে শিক্ষা দিল, যার ফলে তাদের মধ্যে তিনজনই তার শিষ্য হয়ে গেল। এভাবেই শেষ পর্যন্ত আমার ভিডিওটার মূল বিষয় বোঝানোর চেষ্টা করলাম গৌতম বুদ্ধের কাহিনীর মাধ্যমে। আজকের মতো এইটুকুই, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো এইটুকুই। গৌতম বুদ্ধের এই কাহিনী থেকে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো আমি কি বোঝাতে চাইছি। অবশ্যই তোমরা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, অবশ্যই তোমরা চ্যানেলটা মোটিভেট করার চেষ্টা করবে, আর অবশ্যই শেয়ার করার চেষ্টা করবে আমার চ্যানেলটা। তোমাদের লাইক সাবস্ক্রাইব আমাকে আরও বেশি উত্তেজনা তৈরি করবে মনের মধ্যে video করার জন্য। সো আজকের মতো এইটুকুই, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।